বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বে যুদ্ধ লাগিয়েছে মুসলমান আর ইহুদি। এখন যুদ্ধ মুসলমান আর ইহুদির, অন্য কোনো রাষ্ট্র না। এখন ইরানের পাশে Russia, Saudi Arab, Qatar, Pakistan, Indonesia, Malaysia, মিশর, মালদ্বীপ, বাংলাদেশ, তুরস্ক, নাইজেরিয়া, সব রাষ্ট্র মুসলমান রাষ্ট্র। এগুলান সব আরও বড় বড় রাষ্ট্র আছে, 57টা রাষ্ট্র আছে মুসলমান কান্ট্রি। এই মুসলমান কান্ট্রির একটা একটা করে যদি ইহুদিরা ধরে, তাহলে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রকে ভাঙিয়ে ফেলবে। আর এই মুসলমান রাষ্ট্র যদি সব একসাথে ঐক্যবদ্ধ হয়, তাহলে ভাঙতে তাদের অনেক কষ্ট আছে। তাই এখন ইরানের পাশে সবাইকে দাঁড়ানি দরকার, না হলে কিসের আমরা মুসলমান সব ভাই ভাই হলাম। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। সৌদি আরব, তারপরে রাশিয়া, এরা যদি সবাই সাপোর্ট দেয় ইরানকে, তাহলে আমেরিকা সামনে বাড়তে পারবে না। নাহলে আমেরিকা 2 সপ্তাহ সময় নিয়েছে তার ছোটো ভাইয়ের কাছ থেকে। ছোটো ভাই এখন চুদনে পড়েছে, এখন আমেরিকাকে ডাকছে যুদ্ধ করার জন্যে। আমেরিকা যাব কি যাব না হেতু বেতুর মধ্যে আছে। আমেরিকা যাওয়ার আগে এদের সবাইকে একসাথে সাপোর্ট দেওয়ার দরকার আছে ইরানকে, না হলে সামনে মুসলমানের সমস্যা বাড়বে। মুসলমান চারিদিকে এখন আল্লাহর পথে আসার জন্যে মানুষ ধাবিত হচ্ছে, মানুষ আস্তে আস্তে মুসলমানের দিকে মানুষ অগ্রসর হচ্ছে, দিনে দিনে মানুষ মুসলমান ইসলাম ধর্ম কবুল করতেছে। এখন ইহুদিরা দেখছে আমি তো মরতেছি বা মরবো, মরার আগে এদেরকে আরও দাবাইনে যায় নাকি, সেজন্য দেশ ধ্বংস করার খেলায় নেমেছে। এটা হলো এদের মাস্টার প্ল্যান। এরা যা শুরু করেছে, এখন মুসলমান ঐক্য যদি সব একসাথে না হয় তাহলে সমস্যা। জাতিসংঘের নাম ভাঙ্গি, জাতিসংঘের দোহাই দিই এরা অনেক কিছু ফয়দা লুটে যাচ্ছে। জাতিসংঘকে মানে না ইন্ডিয়া, মানে না আমেরিকা, মানে না ইসরায়েল। এই বেধর্মীরা জাতিসংঘকে সামনে রাখি নানা রকমের ফন্দি IT কাজ করছে। জাতিসংঘর আইন অমান্য করি এরাই দুর্নীতি করছে, এরাই জাতিসংঘের আইন অমান্য করি এরাই মানবতা বিরোধী কাজ করছে। এরা কাজ করি মানুষকে কষ্ট দিছে। জাতিসংঘ এখানে চুপ করে বসে আছে। জাতিসংঘ যদি চুপ করে বসে থাকার মতনই হয়, তাহলে জাতিসংঘর পুরা কাঠামোটাই আবার নতুন করে সাজাতে হবে, চেঞ্জ করে দিতে হবে। না হলে জাতিসংঘ যদি নিজের শক্তি প্রয়োগ করতে না পারে, চলমান যুদ্ধ থামাতে যদি না পারে, ন্যায় অন্যায়ের যদি বিচার সঠিকভাবে না করতে পারে, এই জাতিসংঘর মূল্য কী? এই জাতিসংঘ কী দরকার? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। ইরানের পাশে আমরা সবাই একসাথে সাপোর্ট দিব, আমরা একসাথে থাকব, এই কামনায় আশা ব্যর্থ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন। আমিন।